ইসলামে নামের গুরুত্ব সর্বাধিক, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ নাম আমাদের সন্তানের জন্য রাখা। আজ আমরা বুশরা নামটি সম্পর্কে জানব। বুশরা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, বুশরা নামটি ইসলামিক নাম, যা মুসলিম সংস্কৃতিতে জনপ্রিয়। 2. বুশরা নামের বাংলা অর্থ কী? বাংলায় বুশরা শব্দের অর্থ হল সুখবর বা আনন্দের সংবাদ। 3. বুশরা নামের আরবি অর্থ কী? আরবিতে বুশরা শব্দের অর্থ হল সুখবর বা ভালো খবর। 4. বুশরা নামের উৎপত্তি কোথা থেকে? বুশরা নামটি আরবি ভাষা থেকে এসেছে এবং এটি ইসলামী সংস্কৃতিতে বিশেষভাবে উল্লেখযোগ্য। 5. বুশরা নামের প্রকৃতির মানুষ। বুশরা নামধারী সাধারণত আশাবাদী, আনন্দময় এবং সদয় স্বভাবের অধিকারী হয়ে থাকেন। 6. বুশরা নামের শেষে নামযুক্ত করে 5টি মুসলিম নাম: বুশরা রহমান, বুশরা আলী, বুশরা জাহান, বুশরা হোসেন, বুশরা সুলতানা। আপনারা কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।